সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 এপ্রিল রোজ সোমবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরিষার অলরেডি দরদাম করতেছে বড় ভাই অলরেডি। চলুন জেনে নেবো কত টাকা সর্বোচ্চ দাম বলেন। কথা বলতেছে, আসলে কথার মধ্যে কথা বললে আসলে ডিস্টার্ব ফিল করে। দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম করতেছেন, সর্বশেষ কত দাম বলেন।
সারাদিন
কত বলছে?
3550।
3550। দর্শক শুনতে পাইলেন কিন্তু 3550 টাকা দাম বলছে সরিষা।
আপনারটা বেচেন, সমস্যা কি? না নিলে ব্যবসা ভাইটা আমি নিলে আপনারটা বেচেন।
এই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু সরিষা, এটা হলুদ সরিষা।
কত দিলে?
3550 টাকা দাম বলছে সর্বশেষ, তাও দিবে না আর কি।
3550।
তবে বলা যায় আজকে কিন্তু বাজারটা একটু সরিষার ভালো, মোটামুটি একটু বাজার ভালো। বড় ভাইটা কত বলছে ভাই? বড় ভাই দাম কত বলছে আপনারটা? কি 50 টাকায় না? দর্শক শুনতে পাইলেন 3550 টাকা এটাও দাম বলছে। হলুদ সরিষা মোটামুটি ভালো কিন্তু কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
না কমে নাই। আপনি 3600 দাম করে এখন
ওই মুরব্বী কাকা
আমি আপনাকে এখন 3600 পাবো না।
3600 টাকা দাম বলছে মুরব্বী কাকার সরিষা কিন্তু অলরেডি এখন আর কি ব্যবসায়ী নিয়ে নিচ্ছে আর কি। 3550 টাকায় কিন্তু সবগুলা কিন্তু ব্যবসায়ী নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন বস্তা অলরেডি গোছায় দিচ্ছে।
আপনারটা বাদেন,
41 কেজিতে মন, এটাও কিন্তু একেবারে সব বিক্রি হয়ে গেল 3550 টোটালি। সর্বোচ্চ মাথা কিন্তু সাদা হলুদ সরিষা 3550 টাকা বিক্রি হলো 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন দর্শক, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লাল সরিষার দরদাম করতেছে।
টাকা
বড় ভাই কত দাম বলছে লাল সরিষা?
300 টাকা দাম। 3300।
3300। দর্শক শুনতে পাইলেন এটা কিন্তু মাগি সরিষা, আর সর্বোচ্চ দাম 3300 টাকা দাম বলছে।
কত দিলি? 50 টাকা। এক টাকা নেই, 51 নেবো।
এখানে চতেরায় একটা অলরেডি দরদাম করতেছে বড় ভাই আর সরিষা মুরব্বী কাকা।
তুমি আবার 51 নেবো। কম কালকে চার পাঁচ টাকা কিন্তু তাই দিচ্ছি।
কত বলছেন?
চার পাঁচ দাম দেখো তাই 3350।
কত বলছেন চতেরাই? দর্শক শুনতে পাইলেন 3350 টাকা দাম বলছে চতেরাই, যেটা এটা লাল সরিষা দেখতে পাচ্ছেন, চতিয়া সরিষা আর কি, যেটা দেখতে পাচ্ছেন 41 কেজিতে মন, সর্বোচ্চ কিন্তু 3350 টাকা দাম বলছে।
আট আনা বেশি হলে বেশি দাও, এই দাম হলে দিও।
তবে দর্শক বর্তমানে কিন্তু সরিষার আমদানিটা একেবারে কমে গেছে কৃষকের ঘরে। আসলে বর্তমানে পেঁয়াজ পেঁয়াজ রসুন কিন্তু অলরেডি মাঠের থেকে চলে আসছে। আসলে কৃষক এগুলোই বেচা কেনা বেশি করতেছে, সরিষা বা অন্যান্য ফসল খুব কম বেচা কেনা চলতেছে। যেটার দাম এখন ভালো বর্তমানে সেটা কিন্তু রসুন, আর সেটা বেচা কেনা বেশি চলতেছে এবং পেঁয়াজেরও বেচা কেনা খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে আমদানি নেই। অনেক এক ভাই অনেকবার প্রশ্ন করছেন, ভাই প্রতিনিয়ত সরিষার নিউজ দেন। ভাই আসলে আমি সবসময় চাই নিউজ দেওয়ার, কিন্তু আসলে যদি নিউজ দেওয়ার মতো কোনো ফসল না থাকে তখন কিন্তু আসলে ভুলভাল নিউজ দেওয়াটা আমার অভ্যাস নাই। আমি এই কাজ কখনোই করি না যে হয়তো ভিডিও আগে করে রাখলাম সেটার উপরে আমি কথা বলে আপনাদেরকে জানাই দিলাম, এরকম কোনো কাজ করি না। এই কাজ থেকে আমি বিরত থাকি অন্তত। তবে সবসময় চেষ্টা করব আপনাদের নিউজ দেওয়ার জন্য। যদি না দেই তাহলে বুঝতে পারবেন যে আশা করি যে নাই, যার কারণে আমি কিন্তু দেইনি। তো যে যেখান থেকে যুক্ত ছিলেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।